আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দরুদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি যাব সৌদি আরবের রিয়াদ শহর থেকে প্রায় তিনশো এক কিলোমিটার দূরে আল আফলাস, যেটাকে আমরা লাইলা আফলাস হিসেবেও জানি, সেই জায়গায় সেই জায়গায় আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব লাইলা মজনুর যে শহর, ওই শহরে। আপনি যখনই রিয়াদ শহর থেকে বের হয়ে যাইবেন, মানে রিয়াদ শহর থেকে বের হয়ে অন্য কোনো শহরের হাইওয়ে ধরবেন, রাস্তার সৌন্দর্য আপনারা মুগ্ধ করবে, এটা একশো পার্সেন্ট শিওর।
Keep left to stay on Al Khair Road.
আপনার রাস্তা দেখে অবশ্যই অনেক আনন্দিত হইবেন যে এত সুন্দর রাস্তা, আর রাস্তাগুলো এমনভাবে বানানো হয়েছে যে একটু উঁচু জায়গা থেকে দেখলে এগুলো ছবির মতো মনে হয়।
Continue for one hundred four kilometers.
এটা দেখছেন, এটা পাহাড় কাইটা একটা রাস্তা বানানো হয়েছে আপনার পাহাড়ের মাঝখান দিয়া। তখন তো আমরা পাহাড়ের উপরে, তারপর নিচে থেকে আবার আপনাদেরকে একটু দেখাই যে নিচের দিকে নামতে রাস্তাগুলো কতটা সুন্দর চোখে পড়ে রাস্তাগুলো। প্রায় দুইশো চল্লিশ কিলোমিটারের মতন আমি পথ এখন পাড়ি দেওয়া হয়ে গেছে, মানে আমি রিয়াদ থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দূরে এসে পড়ছি। এই জায়গাটা আসার পর আমি দেখলাম যে আসলে এখানে আপনার কিছু খেজুর বাগান আছে, আর আপনার এই যে রাস্তার সাইডে দাঁড়ায় আমি একটু আপনাদেরকে যদি দেখাই জায়গাটা, এইখানে কিছু পুরনো বাড়িঘরের চিহ্ন পাওয়া যায়, যেগুলো আসলে এখানে হয়তো বা আগে এই বাড়িঘরগুলো ছিল। এই যে আপনারা দেখতেছেন কিনা, এই যে এই যে এই গাছের জারা যেটা দেখতেছেন, এই যেটা এই যে এইখানে দেখতেছেন না, এখানে একটা প্রাসাদের মতো আছে। ওইখানে সাইনবোর্ডটা আমি দেখছিলাম, কিন্তু আমি খেয়াল করি না এই আসলে কোন প্রাসাদ এটা আমি জানি না। আর এইটা এখানে আমি দেখলাম একটা খেজুর বাগানের মাঝখানে। তো আমি যাওয়ার সময় আপনাদেরকে ইনশাল্লাহ এটা দেখাবো ইনশাল্লাহ বিইযনিল্লাহ। এটা যে দেখতেছেন, এটা হচ্ছে একটা সাইনবোর্ডে লেখা আছে যে এটা আপনার মজনু, যে মজনুর জন্মস্থান, আর দুই কিলোমিটার দূরে। এই যে শহরটা, শহর না আসলে এটা একটা অজপাড়া গা বলতে যা বোঝা যায় তাই। রাস্তার এই সাইডে পুরো পাহাড়, বড় বড় পাহাড়, আর এই সাইডে আপনার কিছু ঘর বাড়ি আছে অনেক পুরনো, যেগুলো আপনার এই যে হয়তো বা কালের বিবর্তন এগুলা ডাইবা গেছে আমার কাছে মনে হয়। এই পাহাড় আর পাহাড়ের ঠিক নিচেই এই যে বাড়িঘরগুলা, অনেক পুরনো বাড়িঘর এগুলা দেখেন যে প্রায় ধ্বংস হয়ে গেছে এগুলো। আমি একটু সামনে চলে গেছিলাম, আর এটারে বলা হয় কি, এই গ্রামটাই আপনার যে কায়েস বা মজনু, আমরা যারা বলি যে মজনু, মজনুর জন্মস্থান এই গ্রামে। গ্রামটা দেখেন যে ওই যে দূরে একটা মসজিদ, ওই সাইডেও পাহাড়, এগুলো ওয়াদি ছিল, আর এখানে মানুষের বসতি ছিল একসময়। এখনো কিছু মানুষ বসবাস করে হয়তোবা, যেহেতু এখানে প্রচুর মাজরা আছে, খেজুর বাগান আছে, তো এই বাগানে অবশ্যই মানুষ আছে। এইখানে যে লেখা রাখছে যে মজনুর জন্মস্থান, এই নিচ দিয়া গেলে আপনার আরো সামনে এক কিলোমিটার। তো যাই এখান দিয়ে দেখি যে আসলে সামনে কি আছে। খুব নীরব একটা এলাকা।
এখানে আবার এই সাইনবোর্ড দিয়ে আপনার জায়গায় জায়গায় লিখে দিছে পর্যটকদের জন্য, যাতে পর্যটকরা সুন্দরভাবে যাইতে পারে। এখানে লিখে দিছে এই উপরের দিকে হয়তো বা। তাই আমি এখন এই উপরে উঠে যাই, তারপর দেখি যে উপরে আসলে কি আছে। তো এখন আমি চলে আসছি ওই জায়গাটায়। ওই জায়গা জায়গাটা খুব নির্জন, আর আপনার এখানে মানুষও খুব একটা নাই এই সময়, হয়তোবা আমরা একটু তাড়াতাড়ি আসছি কিনা আমি। আর এখানে আসার পর আমি একটা গাড়ি দেখছিলাম না, এটা আমাদের বাংলাদেশি ভাইদের, ওই যে তারা ওইখানে দাঁড়ায় আছে আমার জন্য, আমি একা আসছি তার জন্য। আর ওনাদের গাড়ি থেকে একটা পানি নিয়ে নিলাম, কারণ আমি পানি নিয়ে আসি নাই। আমার এখন এই যে এই পিছনে যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তাটা দৌড়ে এইভাবে একদম উপরের দিকে যাইতে হইব, উপরে ওইটা। চলেন যাই আর আপনাদেরকে দেখাই আসলে রাস্তাটা কীরকম। এখানে একটা সুন্দর রাস্তা বানাই দেওয়া হয়েছে, এই যে একটা সুন্দর রাস্তা বানাই দেওয়া হয়েছে উপরে যাওয়ার জন্য। তো আমি এই রাস্তা দিয়ে যাব। আর ওই যে বাইরা দাঁড়ায় রয়েছে, তারা তো নাইমা যাইতে চাইছিল, চলে যাওয়ার সময় হয়েছে ওনাদের। তো ওনারা শুধু আমার জন্য দাঁড়াইলো, বললো যে ভাই আপনার জন্য দাঁড়াইছি, একা নির্জন জায়গা তো তার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি শহীদুল।
আমি আলী।
তো আমি এখন এই নিচে থেকে উপরে আসলাম, বাইরে এখন চলে যেতে চাইছিল, তো আমার দেখে জায়গায় একটু দাঁড়াইছে। তো আসলে এই জায়গায় উঠলে পানি লাগে ভাই। তো এখন ভাইদেরকে সাথে নিয়ে আবার যাইতেছি, যেহেতু আমি একা, ওরকম ভালো লাগতেছিল
অনেক উঁচা জায়গা তো হাবাইতে হ
পানি আমরা লয়ে এদিকে আমার ভালো হয়েছে।
না।
তো
গুহার খুব কাছাকাছি, আর খুব ক্লান্ত লাগতেছে, আমার নিঃশ্বাস ফুলে গেছে, আর নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে প্রচুর।
কত আল্লাহ, বহুত উঁচা জায়গা
এই সেই কাঙ্ক্ষিত গুহা, এটা সম্বন্ধে অনেক কথা আছে, তো আমি আপনাদেরকে আস্তে আস্তে জানাবো এই ঘটনাগুলো ইনশাআল্লাহ।
এটা। এই যে সাইনবোর্ড।
এখানে আপনার লেখা আছে যে লায়লা মজনু, যেটা আসলে মজনু যে আমরা বলি, মজনুর আরবি, এটা মজনু হচ্ছে আরবি একটা শব্দ যার অর্থ হচ্ছে পাগল। তো কায়েসের যখন লায়লার প্রেমের যে পর্যায়টা সর্বোচ্চ পর্যায়ে যায়, তখন কায়েসরা আর কি মজনু হিসেবে আখ্যায়িত করা হয় আরবের মধ্যে। আর এখানে যে লিখে রাখছে যে তারা এটা মিট আপ করার জন্য ব্যবহার করতো। তো আমি এটার ভিতরে একটু যাই, আর এখানে যাওয়ার আগে আমি একটা কথা বলি যে এখানে এগুলো হচ্ছে আপনার হিস্টোরিক্যাল জায়গা, আর এখানে আসার পর যে এরকম লেখালেখি করে এটা খুব জঘন্য একটা জিনিস, আমি বরাবর এটার বিরোধী।
চলেন গর্তের ভিতরে ঢুকি, গর্তের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখায় আসলে এটা কেমন। এই গুহাটার ভিতরে এত লেখালেখি করছে যে এটা সৌন্দর্যটাই আসলে নষ্ট হয়ে গেছে। এই গুহার ভিতরেই লাইলি আর মজনু দেখা করত পরিবারের চোখ ফাঁকি দিয়া। তো এখানে আমি ঢুকছি, গর্তটা খুব ছোট, গুহাটা খুব ছোট, আর আপনার অনেক নিচু হয়ে আসতে হয় এই জায়গায়। তো এটার ভিতরে আসলে আসার পর আমার ভয়েসটা কাজ করতেছিল না, মাইকটা বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমার আবার ভয়েস ওভার করে তারপর কথাটা দেওয়া লাগলো। আর এখানে আপনার প্রচুর পাখি টাকি থাকে, ছোট ছোট ইঁদুরও আছে অনেক। আর এখান দিয়ে আপনার প্রচুর ওয়ালে লিখে রাখছে মানুষ। চলেন বের হয়ে দেখেন কতটা নিচে এটা, আমার একদম নিচে হয়ে বের হওয়া লাগতেছে।
বাগানে বসিয়া গো লাইলি বাগানে বসিয়া।
প্রথমে আমি ভাবছিলাম যে এই জায়গাটা হয়তোবা মানুষের মুখে মুখে রচিত যে লায়লা মজনুর গুহা, কিন্তু এরকম না, এটা সরকারিভাবে এই জায়গায় আপনার এটা স্বীকৃতিপ্রাপ্ত, যে এখানে লেখা রাখছে সুন্দরভাবে সাইনবোর্ড দিয়ে দিয়ে। রাস্তা যখন আসতেছিলাম তখন সাইনবোর্ড দিয়ে দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে আমাদের আর কি। লাশটা পাওয়া গেছে লাইলির কবরের উপরে। বাস্তবে দেখলে এক জিনিস, আর আপনার ইতিহাস থেকে যেটা জানি, ইতিহাস অনেক সময় বিকৃত হয়ে গেছে অনেক কিছুতে। তো আলহামদুলিল্লাহ বাস্তবে দেখে গেলাম আর আপনাদেরকে দেখাইলাম। এখানে আসার পর আবেগ কাজ করে যে আসলে ভালোবাসার জন্য তারা কতটা পাগল ছিল যে তারা এখানে আসছেন। আর এখানে আইসা তারা আসলে এই জায়গাটা তো এই যে বর্তমানে তো যে এখানে রাস্তা বানানো হয়েছে এরকম কিন্তু ছিল না, এটা বোঝা যায় যে রাস্তা বর্তমানে বানানো হয়েছে। আগে তো কতটা কঠিন সাধ্য ছিল যে এই জায়গাতে আইসা আপনার একজন আরেকজনের সাথে দেখা করা। আমি এখন একটু উপরে যাব, উপরে দেখি যে উপর থেকে আসলে কি দেখা যায়। তো আমরা এখন আমাদের নিচে লাইলি মজনুর যে গুহাটা বলা হয়, তা যেখানে মিট করতো ওই গুহাটা আমাদের নিচে। আর আমি ওই পাহাড়ের উপর আসছি, ওই সাইডের গ্রামের দৃশ্যটা আপনাদের একটু দেখানোর জন্য। তো এখন আমি ওই পাহাড়ের একদম উপরে, আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে দেখেন আমি পাহাড় থেকে একদম উপরে। আর এই যে নিচে যে গ্রামটা আছে না, এই পুরো গ্রামটা, এই গ্রামটারই বলা হয় যে কায়েসের গ্রাম বা লাইলার গ্রাম বা কায়েসের গ্রাম। এই গ্রামে ছিল তাদের বসতি। এই গ্রামটা ওই যে ওই দিক থেকে শুরু হয়েছে আর এদিকে যে কর্নারে শেষ হয়েছে। তো এখন আমি এই পাহাড় দিকে নামবো, নাইমে আমি একটু ওই দিকে যাব। ওইদিকে একটা ইয়ের মতো দেখছিলাম আমি, প্রাসাদের মতো, ওইটা হয়তো বা কোনো হিস্ট্রিক্যাল প্রাসাদ হইতে পারে। আর আপনার গেলে বুঝতে পারবো আর কি। একটা খেজুর বাগানের ভিতরে একটা প্রাসাদ দেখছিলাম, ওই প্রাসাদটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। তো ভাইদেরকে নিয়ে আমি এখানে যাই, দেখি আসলে ঢোকা যায় কিনা, ওটা কিসের প্রাসাদ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার এই যে লাইলি মজনুর যে মঞ্চ নাটক বা যাত্রা সেটা করতো, তো ভাই এই সম্বন্ধে একটা গান জানে খুব ভালো। ভাই একটু গান তো গানটা শুনি, অনেক গলা উঁচু করে গাইতেছিলেন উপরে।
ও কোথায় রইলে প্রাণের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি দেখো নায়া শিয়া, তোমার কাছে দেখো লাইলি বাগানে শিয়া গো লাইলি বাগানে শিয়া। ও লাইলি আমার আশার আলো, লাইলি চোখে মনি গো হাই গো, লাইলি চোখের মনি। ও লাইলি রানা পাইলে কাছে বাজব না জি বনে গো হাই গো, বাজব না জি বনে। ও কোথায় রইলে প্রাণের লাইলি দেখো নায়া শিয়া গো লাইলি দেখো নায়া শিয়া। ও তোমার কায়াস দেখে লাইলি বাগানে বসিয়া গো লাইলি বাগানে বসিয়া।
তো বাইরে স্পেশাল ধন্যবাদ এরকম মুহূর্তটা সুন্দর করে রাখার জন্য। ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ আপনাকেও ভাই। তো এখন আমি এই পাহাড় থেকে নাইমা গেলাম, এই যে এখান থেকে নাইমা আমি গাড়ির এখানে এসে পড়ছি। আর চলে যাওয়ার সময় হয়েছে। ওইখানে যে একটা প্রাসাদের কথা বলছিলাম, ওই প্রাসাদ আপনাদেরকে নিয়ে যাই, চলেন। অনেক হিস্টোরি যদি জানতে পারতাম, একজন মানুষ যদি থাকতো যে এখানের যে অলিগলির যত হিস্টোরি আছে আমার জানাইতে পারতো, তাইলে ভালো লাগতো। দেখে আসলে এইসব জায়গা ভাই মন ভরে না। তো আরেকটা জায়গায় যাইতেছি, এইখানে আপনার ওই যে আমি প্রথমে যেই দিকে গেছিলাম, যে প্রাসাদের কথা বলছিলাম, এই প্রাসাদটা এই যে এই দিকে সামনে। আর ওই যে ভাইয়ের আমার থেকে একটু আগে চলে গেছে গাড়ি নিয়ে, ওই সামনে এই প্রাসাদটা খেজুর বাগানের ভিতরে। তো এইটাই সেই প্রাসাদ, এই যে এটা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যে এটা একটা পাহাড়ের উপরে মনে হইতেছে। আর এইখানে আমি যে মহল্লাটা আছি, এই গ্রামে প্রচুর পুরনো বাড়িঘর আছে। যে ওই আমার পিছনে আপনারা দেখতেছেন কিনা, ওইখানে আপনার প্রচুর পুরনো বাড়িঘর আছে। আর এখানে প্রচুর পুরনো খেজুর বাগান, যে আপনার মরে গেছে শুকায় গেছে খেজুর গাছ, ওইগুলা। এইটার আপনার বলা হয়েছে সাইনবোর্ডে যে এটা একটা প্রাসাদ। আর প্রাসাদটা যদি আপনি খেয়াল করেন দেখেন যে পাহাড়ের, আমরা কিন্তু এটা এটা পাহাড়ের অংশ, ওইখানে নিচে যেটা দেখছি ওটা খাল, আর এই পাহাড়ের উপরে এই প্রাসাদটা। আমি যে ওই মেন রাস্তা থেকে আপনাদেরকে বলছিলাম যেটা খেজুর বাগানের ভিতরে আসলে তা না, খেজুর বাগানটাই প্রাসাদের নিচে, পাহাড়ের নিচে খেজুর বাগান, আর তার উপরে প্রাসাদ পাহাড়ে। উফ ভাই একটু ধরেন,
রাজা বাদশারা
এইরকম জায়গা।
প্রাসাদ বানাইছে।
আল্লাহু আকবার।
এই রাস্তা।
ওইখানেও দেখছেন ভাই,
সত্তর পঞ্চাশ ষাট বছর হয়েছে ইট পাথর খাইছি।
সুবহানাল্লাহ। এটা আসলে পুরোটাই পাহাড়ের উপর, এখানে একটা রাস্তা আছে, যায় দেখি আসলে ভিতরে কি। হ্যাঁ,
এটা সোনালি কথা হ্যাঁ,
সোমালিরা পলায় টলায় থাকে, যাক আঁকা নাই।
এনে বলাইতে এখানে কোনো আকাম আছে এটা কাম কাজ
এখানে সোমালিরা ঘুমায় টুমায় থাকে এইসব জায়গায়। ওই যে দূরে আপনি দেখতেছেন আমার গাড়ি, আর দেখেন কত উপরে আমরা। এটা পাহাড়ের উপরে একটা প্রাসাদ এটা আসলে।
জায়গা মনে ভালো না,
হ্যাঁ, এটা কি নিচে ডাইবে গেছে ভাই?
ডাবা ডাবা
হ্যাঁ, আল্লাহু আকবার, কি বানাইছে ভাই দেখছেন? সুবহানাল্লাহ। যে কই, হ্যাঁ
হাজার হাজার বছর আগে
দেখেন আসলে এটা।
কত খারাপ।
হ্যাঁ, এটা তো দেখলাম ভাই, মাটি টাইপ বাজায় মাঝে মধ্যে। একটা জিনিস বলতে পারি যে আমি অনেক হেরিটেজ ভিলেজগুলো, প্রাচীন যে ভিলেজগুলো ঘুরছি, এইটার মতো পুরনো কোনো বাড়ি আমি পাই নাই। এইটা এত পুরনো। আর এটা নির্মাণ শৈলী যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যে এই বড় বড় পাথরের টুকরা কাইটা কাইটা পরে আপনার এটা বানানো হয়েছে এইভাবে, নাকি এটা পরবর্তীতে সংস্কারই করা হয়েছে বোঝা যাইতেছে না, কিন্তু এটা যেহেতু ভিতরে এরকম আছে যে, তো বোঝা যায় যে এগুলো আসলে ভিতরের অংশ, মাটিগুলো সরে গেছে আর এটাগুলো পাথরগুলো বের হয়ে গেছে।
সম্ভবত এটা ভয়ঙ্কর জিনিস।
তো এইসব জায়গায় আপনার কখনো একা আসা উচিত না আমি মনে করি, কেননা এখানে আপনার প্রচুর অবৈধ ইথিওপিয়ারা, সোমালিরা আপনার এই ঝোপঝাড়ের ভিতরে তারা বসতি করছে আর কি, এখানে থাকে, যাতে আর আকামা নাই, পুলিশের ভয়ে এখানে থাকে। তো এখানে ওরা যে কোনো কিছু করতে পারে আপনার সাথে, আপনি যদি একা আসেন। তো আমি সবাইরে বলবো যে এখানে আসলে একা আসা উচিত না এইসব জায়গায়। আর এইসব জায়গায় যদি আসেন দিনের বেলা আসবেন, সন্ধ্যার দিকে আসবেন না, সূর্য আলো থাকতে থাকতে আসবেন। তো আমি রিয়াদের উদ্দেশ্যে আবার রওনা দিতেছি। তো ভাবলাম যে যেহেতু আফলা শহর এত কাছাকাছি আসছি আর আমি কখনো আফলা শহর আসি নাই, তো আফলা শহরটা একটু দেখে যাই। তো এখানে এসে দেখি এখানে প্রচুর বৃষ্টি হয়েছে আফলা শহরে।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার ঘুরেও শেষ, আমি এখন রিয়াদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।